আপনি যে চেয়ারের মধ্যে আছেন সেই চেয়ারের মধ্যে গিয়ে কোরআনের একটা আইন কেন বাস্তবায়ন করতে পারেন না? তাহলে বোঝা যায় আপনার মধ্যে দাল মে কুছ কালা है, দাল মে কুছ। আপনি একেবারে মসজিদের মুসল্লি বানানোর জন্য এত আপনার অন্তরের মধ্যে এত জোর চলতেছে, আপনি যে চেয়ারের মধ্যে গেছেন সেই চেয়ারের মধ্যে গিয়ে একটা ইসলামী সুন্নত বাস্তবায়ন করতে পারেন না কেন? আমি বলি আপনাদেরকে, আমাদের এখানে কিছু কিছু ব্যক্তি আছে মিরাতুন নবী, সিরাতুন নবীর দিন আমাদের কিছু ব্যক্তি আসবে, তারা বলবে যে রসুল উত্তম আদর্শ, রসুলের পরে কোনো দয়ালু নবী আসে না, আসে নাই, এরকম ওয়াজ কর, কোনো বুম্বাস্টিং ওয়াজ করে। আমাদের কোন মুসলিমরা জিজ্ঞাসা করলো না, ভাইজান আপনি রসুলের সুন্নতের এত প্রশংসা করলেন, রসুলের আদর্শকে উত্তম আদর্শ বলে প্রসার করলেন এত মুসলিমদের সামনে, তা আপনি যে চেয়ারের মধ্যে আছেন সেই চেয়ারের মধ্যে গিয়ে আপনি রসুলের একটা আদর্শ বাস্তবায়ন করলেন না কেন? রুটি তো তুমি একটা রুটি দিতে পারো না? বলে যে বাবা যান, কান্না করলে চোখের পানি গেলে কোনো পয়সা খরচ নাই, রুটি দিতে গেলে তো পয়সা খরচ নেই। এই সমস্ত বদমাশরা জানে, এই সমস্ত মুসল্লিদের সামনে গিয়ে বোম্বাস্টিক ওয়াজ করে রসুলের প্রশংসা হলে এই সমস্ত লোকেরা আমাকে খুব ভালো বলবে, আমার তো আর ইসলাম কায়েম করতে হবে না, সেই জন্য ইসলাম কায়েম করতে বলতে আমার অসুবিধা আছে, সেই জন্য তারা ইসলামের কায়েম করে না চেয়ারে বসে, আর মুসল্লিদের কাছে এসে আপনার থেকে ভালো মুসল্লি হয়ে যায়। মাঝে মধ্যে এদের ওয়াজ শোনার পর আমি নিজে নিজে সন্দেহ করি, হ্যাঁ এই যেভাবে ওয়াজ করতেছে আমি আমার ইমানটা এত মজবুত কিনা, আমার ইমান বোধহয় এর থেকে দুর্বল, কারণ তার মুখের মধ্যে যেভাবে প্রকাশ করতেছে আমি দেখতেছি আমার ইমান থেকে তার ইমান কি বেশি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মসজিদ ছিল, আপনি আপনাদেরকে বলেছি, ওপেন ইউনিভার্সিটি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, যেখানে আবাল বৃদ্ধ বনিতা, সাত বছরের শিশু, আশি বছরের বুড়া, চল্লিশ বছরের যুবক, তিরিশ বছরের যুবক, সবগুলো আনকন্ডিশনাল যে স্থান থেকে মানুষ জ্ঞান অর্জন করতে পারে সেটার নাম কি? মনে থাকবে? সেই মসজিদের নাম কি? আচ্ছা, একটা স্কুল থাকলে স্কুলের কিছু ছাত্র থাকে, স্কুলের একটা শিক্ষক থাকে, স্কুলের একটা সিলেবাস থাকে না? তাহলে মুসল্লি যারা আছে তারা হলো এই মসজিদের ছাত্র, খতিব যিনি আছেন এই মসজিদের সিলেবাস সমস্ত মুসলমান জেনে না জেনে আমরা বলেন, আমরা যদি হক কথা বলি আপনারা কি হবে? কিন্তু হক কথা না বললে সরাসরি আল্লাহর কাছে কয়েক শাস্তি দেওয়ার জন্য বলবেন। এটা আমার হক কথা বলে নগদ তিরিশ আর হক কথা না বলে কালকে আমাদের ময়দানে আপনারা সবাই এক কাটটা হলে আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমাদেরকে একটা শাস্তি দেন জাহান্নাম। হক কথা বলে আপনারা এখন চাকরি চলে যায়, আর হক কথা না বলে কয় ঘন্টা দেওয়ার জন্য বলবেন। আমি মনে মনে ভাবতেছি আমরা আপনাদেরকে হক কথা বলবো, আপনারা নগদ কিছু অশান্তি হলেও হোক, নগদ কিছু তিরস্কার হলেও হোক, সেই কথাটাই বলবো। আল্লাহ পাক কোরআন শরীফ যখন নাজিল হচ্ছিল, কি নাজিল হচ্ছিল? কোরআন যখন নাজিল হচ্ছিল তখন আবু জেহেল, উতবা, সাইবা দেখলো যে যুবকরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুনে, শোনার পর কোরআনের তাসির তারা কিভাবে মুসলমান হবে, আবার মুসলমান হলে তো বাপ অসন্তুষ্ট হবে, মা অসন্তুষ্ট হবে, এতদিন হতে গেলাম, আবার বাবা যদি আমাকে ত্যায্য উত্তর বলে দেয় কেমনে চলবে, এইগুলো নিয়ে ফিকির করতে থাকলো। তারপর কোন দিকে আকৃষ্ট হয়ে যায়? তখন আবু জেহেল সমাজের এই অবস্থা উপলব্ধি করার পর আবু জেহেল হলো প্রধানমন্ত্রী, তার মন্ত্রীদিকে ডাকলো। কারে ডাকলো? আবু জেহেল।
তো সবাই দাওয়াত গ্রহণ করেছেন। চট্টগ্রাম সহ বড় বড় ব্যবসায়ীরা এসেছেন। মেরিডিয়ান গ্রুপের চেয়ারম্যান আমার ছোট চাচা কামাল সাহেব এসেছেন। এই গ্রুপের হাসান সাহেব আসার কথা ছিল, একটু সমস্যা আসতে। চট্টগ্রাম শহরের অনেক বড় বড় ব্যবসায়ী।